সম্প্রতি ফক্স নিউজের এক চমকপ্রদ প্রতিবেদনে জানানো হয়েছে, নিউ ইয়র্কের সিটির একটি রেস্টুরেন্ট দাবি করেছে যে আলঝেইমার্স রোগ থেকে মুক্ত থাকার জন্য তাদের এই রেস্টুরেন্ট অত্যন্ত কার্যকর। আর এজন্য রেস্টুরেন্টের মেনুতে রয়েছে বিশেষ সব খাবার। তাই এখন রোগ নিরাময়ের জন্য হাসপাতাল নয়, রেস্টুরেন্টে গেলেও চলবে। আর এক্ষেত্রে সবচেয়ে জোর দেওয়া হচ্ছে মস্তিষ্কের জন্য উপকারী খাবারগুলোতে। রেস্টুরেন্ট দাবি করেছে, রেস্টুরেন্টের খাবারে আছে এমন সব উপাদান যা রোগীদের রোগ মুক্তিতে সহায়তা করবে। রেস্টুরেন্টটির একজন মালিক নিউরোলজেন্ট, তিনি জানিয়েছেন, এই রেস্টুরেন্টে খাবার খাওয়া শুধু উদরপূর্তি নয়, আর তাই খাবারের স্বাদের নয় বরং খাবারের মানের দিকেই তাদের বেশি নজর। আর এ রেস্টুরেন্টের খাবার মূলত জনগণের স্বাস্থ্যগত বিষয়ে একটি নতুন উদ্যোগ বলে তার দাবি। রেস্টুরেন্টের একজন মালিকের নাম আল সাইফান। তিনি নিউ ইয়র্কের আইকান স্কুল অফ মেডিসিন থেকে পাশ করেছেন। সাইফান জানান, এই রেস্টুরেন্টের মেনুগুলোতে রয়েছে মাইক্রোনিউট্রেট, যা মূলত মস্তিষ্ক ও মনের জন্য উপকারী। এছাড়া যেসব খাবার মস্তিষ্কের জন্য ভালো হিসাবে প্রমাণিত হয়েছে সেসব খাবার এখানে পরিবেশিত হয়। এছাড়া যেসব খাবার মস্তিষ্কের নানা সমস্যা দূর করে সেসব খাবার এখানে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে নানা ধরনের সবজি, ফল, ডাল, দানাদার খাবার ও স্বাস্থ্যকর ফ্যাট। উদাহরণ হিসাবে সেইফান বলেন, আখরোট বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3, আর এটি ব্যবহৃত হচ্ছে রেস্টুরেন্টের মেডিটেরিয়ান মাইন্ড সালাদে। সেফিয়ান অবশ্য দাবি করছে না যে তার রেস্টুরেন্টে খাবার খেলেই সবাই সুস্থ হয়ে যাবে। তবে তিনি বলছেন, কিছু খাবার রয়েছে যা রোগ মুক্তির ক্ষেত্রে যথেষ্ট কার্যকর, আর এসব খাবারই এই রেস্টুরেন্টে পরিবেশিত হচ্ছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।